আমার ভৌতিক গল্পের নাম অচেনা কুঁড়েঘর। গ্রামের ধারে ছিল একটি পুরনো কুঁড়েঘর। মানুষ বলে, যে একবার ওই কুঁড়েঘরে প্রবেশ করেছে সেই আর কখনো ফিরে আসেনি। চলো মিশা, আজ রাতেই রহস্যটা ভেদ করব। মিশা প্রথমে ভয় পেলেও কৌতূহল তাকে টেনে নিল। সন্ধ্যার পর তারা সবাই কুঁড়েঘরের সামনে দাঁড়াল। হঠাৎ জানালার ফাঁক দিয়ে হালকা আলো ঝলসে উঠল। দেখছ, ভিতরে আলো জ্বলছে, কে থাকতে পারে এখানে? মিশা দরজা ঠেলে ভেতরে ঢুকল। ঘরের কোণে একটি পুরনো ঘড়ি টিকটিক করছে, কিন্তু ঘড়ির কোনো কাঁটা নেই। আর ঠিক তার পাশে বসে আছে এক অদ্ভুত ছায়া। সময় শেষ হতে চলেছে। মিশা চিৎকার করতে চাইল, কিন্তু কোনো শব্দ বের হল না। দরজা নিজে নিজে বন্ধ হয়ে গেল। চারপাশে শোনা গেল ফিসফিস, পদধ্বনি আর কাঁপুনি। কে ওখানে? কে? ঘরের দেওয়ালে অদ্ভুত ছায়া নাচতে লাগল। হঠাৎ ছায়াটি তার দিকে এগিয়ে এলো। মিশা পিছাতে গিয়ে মাটিতে চোখ রাখতেই দেখল, লেখা আছে, যে এখানে প্রবেশ করে তার সময়ের খাতা শেষ হয়ে যায়। পরদিন গ্রামবাসীরা কুঁড়ে ঘরের জানালায় আলো দেখল, কিন্তু মিশা নেই, শুধু ছায়াময় ছোট ছোট পায়ের ছাপ। লোকজন এখনও বলে, মিশা হয়তো সেই ছায়ার অংশ হয়ে গেছে। আর রাত হলে কুঁড়িঘরের পাশে দাঁড়ালে শোনা যায় ফিস ফিস, এবার তোমার পালা।